রাজা বালচন্দ্র রায়ের 1106তম গুপ্তধন। এর মানে আমাকে এখন এই গুপ্তধন খুঁজতে যেতে হবে। হ্যালো, হ্যাঁ, আমি একটা গুপ্তধন খুঁজতে যাবো, তোমরা কি যাবা আমার সাথে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পেয়েছি রাজা বালচন্দ্র রায়ের 1106তম গুপ্তধন। আচ্ছা। আরে এতক্ষণ লাগে এদের আসতে, এরা মানুষই না। আরে চলে এলো।
কি হয়েছে রে? কই দেখি তোর ম্যাপটা।
এই দেখ তোদের ম্যাপ।
দেখি, এটা তো রাজা বালচন্দ্র ম্যাপ।
হ্যাঁ, রাজা বালচন্দ্র রায়ের 1106তম গুপ্তধন।
এটা খুঁজতে যেতে হবে।
যেতে হবে তো, তাই জন্যই তো তোদেরকে ডাকলাম আমি।
চলো।
চলো।
Welcome, আমি চোরা সিদ্দিক আরেকটি নতুন এপিসোড নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের এপিসোডে থাকবে রাজা বালচন্দ্র, পাশাপাশি তার গুপ্তধন, থাকবে আরো বেশ কিছু অ্যাডভেঞ্চার করা পার্সন। তারা যাবে অ্যাডভেঞ্চার করতে, কিন্তু তারা খাজানা পাবে না। কে পাবে? আমি, মানে আমি পাবো চ্যানেলের ভিউজ ওই দিক থেকে। তো দেখা যাক তারা কি গুপ্তধন পাবে নাকি পাবে না। আমরা এখন তাদেরকে ফলো করব, আমরা চেষ্টা করব তাদের থেকে গুপ্তধন কেড়ে নেওয়ার, অথবা যা পাবো তাই, অথবা দেখি তার কি গুপ্তধন নিতে যে বালচন্দ্রের হাতে মারা পড়বে নাকি আমার হাতে। এইটা তো এটা পরে দেখা যাবে। আর দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের সাথে। চলুন দেখা যাক কি করতে পারি আমরা, বা কি করতে পারে বালচন্দ্র নিজে। আসুন।
আরে ম্যাপটা দেখি।
হ্যাঁ, এই যে ম্যাপ।
এই ম্যাপ আমি চিনি, কিছু দূর রাস্তা আমি চিনি।
ও, তাহলে আমাদেরকে যেতে হবে ওই রাস্তায়।
সামনে একটা রাস্তা, মানে গাছ পাবো, গাছ থেকে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সোজা যাইতে হবে,
হ্যাঁ, গাছ থেকে ওইদিকে সোজা।
চলো চলো, তুমি তুমি রাস্তা দেখাও, চলো।
মানে কিছু দূর রাস্তা আমি চিনি।
তাহলে তুমি আমাদেরকে রাস্তা দেখাও।
চলো।
চলো, তুমি আগে যাও।
Welcome back, I am Chura Siddique back into the jungles. তাদেরকে ফলো করতে করতে দেখা যাক তারা কত দূর এগোয় ওই দিক থেকে। তো এখন আমি যাব তাদেরকে ফলো করতে করতে, হয় তারা পাবে গুপ্তধন, নয় পাবো আমি নিজে। আমি গুপ্তধন বের করবো না, কিন্তু তাদের থেকে নিয়ে নেব। তো দেখতে চোখ রাখুন আমাদের সাথে, আসুন।
সামনে আর একটু যাইতে হবে, যাইলে আমরা রাস্তা পাবো একটা।
হ্যাঁ, আরে এখানে তো খাল।
আরে বোকা চোদা, এটা খাল নয়, এটা ম্যাপের রাস্তা, এদিক দিয়ে যাইতে হবে।
হ্যাঁ, তো তুমি যাও। আরে বোকা চোদা, এইদিকে রাস্তা, রাস্তা এইদিকে, এইদিকে, এইদিকে।
ও তাহলে এদিক দিয়ে চলো যাই। না ম্যাপের রাস্তা ছিল, ম্যাপ দিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ, এই তো, এই তো। তুমি ম্যাপ দেখে তুমি কি যেখানে সেখানে নেমে যাবা? এদিক দিয়ে সোজা রাস্তা রেখে।
না ওটা বড় বিষয় নয়, রাস্তা যেদিক সেদিক দিয়ে যাইতে হবে। চলো যাই আমরা তাহলে।
হ্যাঁ, চলে এসো।
যেহেতু আমি নদীর নামে গেছি,
বলো।
সেহেতু তো আমরা খাজানা তো নিয়ে যাবো, শুয়ে যাচ্ছি না।
হ্যাঁ,
তো চলো সামনে কি আছে তাই দেখে নি। চলো
আরে সামনে তো একটা পাহাড় দেখা যাচ্ছে।
পাহাড় ছেড়ে উঠে যাবো।
চলো, আমাদের লাগবে আমাদের গুপ্ত।
সামনে তো দেখছি বালুর চর।
আরে আমি তো মনে করেছিলাম পাহাড়।
আমিও ভেবেছিলাম এটা পাহাড়,
আরে গুপ্তধন তো, গুপ্তধন তো নিতে হবে, তাহলে আমাদের এর উপর দিয়ে হলেও যেতে হবে।
ম্যাপে তো এই রাস্তাটাই দেখাচ্ছে।
আরে চলো তাহলে ভাবার।
উঠবো কিভাবে সেটা ভেবে নি,
আরে তুমি ভাবার তো প্রয়োজনই নাই, এটা দিয়ে উঠতে তো পারবা।
এত পারে কি আমরা উঠতে পারবো?
চেষ্টা করা যায় কি হচ্ছে। এটা ব্যাপার না, এটা ব্যাপার না, ব্যাপার না।
সবই করতে হবে। তাহলে চলো এগোই।
হ্যাঁ প্রস্তুতি নাও, তুমি তো এভাবে উঠা যাবে না, এখানে উঠলে বিপদ হতে পারে।
আরে এভাবে উঠি, আমার প্রস্তুতি আছে তো।
হ্যাঁ দেখা যাক, চেষ্টা করা যায় কিভাবে উঠা যায়।
চলো।
চলো।
আরে নন পড়ে যায় না,
না না আমি করছি না, তোমরা ঠিক মতো ওঠো তাহলে হবে। আমি দেখছি, আমি উঠছি।
তোমরা সবাই ভালো ভালো ওঠো, সমস্যা যাবে না কিন্তু।
চোরাবালি নাকি এগুলো বুঝতে পারছি না, পা ঢুকে যাচ্ছে তো।
ইয়া তাই শেষের পথ।
সামনে চারিদিকে দেখছি খালি জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ
হ্যাঁ, জঙ্গলে কিন্তু বিপদ হতে পারে।
হ্যাঁ, অনেক জন্তু জানোয়ার থাকতে পারে, তাদের থেকে মানে হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি, এটাই বলছি।
হ্যাঁ, লুকিয়ে থাকতে হবে সব সময়ের জন্য। আর তোমরা কি অস্ত্র এনেছো?
হ্যাঁ, অস্ত্র তো এনেছি আমরা, গুপ্তধন মানে খাজানা খুঁজতে যাচ্ছি, তো অস্ত্র না নিয়ে বের হবো কিভাবে?
হ্যাঁ, ঠিকই বলেছো।
এটা তো রাখতে হবে। চলো সামনে যাই, দেখা যাক কি হচ্ছে।
আরে চলো।
সামনে তো এগুলো দেখছি পাহাড়। এটা এটা এটা
আরে বাড়া, আর ভালোই লাগতেছে না, একটু রেস্ট নিলে ভালো হয়।
হ্যাঁ, আমার শরীর ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে খুব।
আরে বাড়া, তোর যে শরীর, এমনিতে তো নেশাখোর নেশাখোর লাগে, তার মধ্যে তুই আবার।
তাহলে তোরা থাক, আমি একটু 2 নাম্বার করে আসি।
আচ্ছা,
আচ্ছা তাহলে যা, দেখে শুনে যাস, অনেক গভীর জঙ্গল তো এখানে।
আরে বাড়া অনেক কিছুই আছে, তুই অত বুঝবি না, তুই যা, সাবধানে যাবি।
এই জঙ্গলই ঠিক আছে, কেউ আসবে না এই জঙ্গলে।
लेकिन एक सेकंड। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গুপ্তধন নিতে আসছিস, তোকে মারলেই আমার চ্যানেলের ভিউ বেড়ে যাবে।
ঠিক আছে।
আমি চোরা সিদ্দিক। গুপ্তধন পাই বা না পাই, ভিউ তো পাবো। ঠিক আছে, টাটা।
আরে বাড়া, এতক্ষণ লাগাচ্ছ আর রেট থেকে আসতে, কি বাড়া করছ এতক্ষণ?
তাও তো একটা কথা, চল দেখি,
আরে চ, সবাই মিলে দেখে আসি।
চলো দেখে আসি, চলো।
চলো।
দেখি
কোন দিক দিয়ে উঠবি রে?
সামনে রাস্তা আছে, চলো যাই দেখি। এই এক কে মারলো?
আরে বাড়া, এক কে মারলো? আরে বাড়া, এক কে মারলো?
রহস্যময়।
রহস্য আছে জঙ্গল।
ফাঁকাতে চলো।
হ্যাঁ, ফাঁকা, চলো চলো চলো
একে নিয়ে ফাঁকা লাগাতে যাই।
এ বাড়া, ভালো ছাবাল আসলো, মরলো কিভাবে বাড়া? এটাই তো আমার মাথা ঢুকছে না। আর বাড়িতে এখন কি জবাব দেবো আমরা?
ঠিকই বলিস রে বানা, ওর বাড়ির কি জবাব দেওয়া যায়? ওর বাপ মা এখন কি ভাববে যে একটা গুপ্তধন নিতে এসে এভাবে মরলো? আর এই জঙ্গলের কোনো একটা রহস্য আছে, কারণ কে মারছে এলানো, এটা আমার বুঝতে হবে।
অবশ্যই। আমাদেরকেও সতর্ক হয়ে থাকতে হবে এখন।
হুম, আরে ছেলেটা তো আসলে একটু খারাপ ছিল, যাই হোক মাঝে মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াতো, এগুলো তোদেরকে করাই যাবে না। তোরা খবরদার বাইরে যাবো না, তোদের যা মন চাইবে আমাকে বলবি, আমি নিয়ে যাবো প্রয়োজনে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে।
কারণ ও কি কাজে গেল আর কি করে এলো, ও মারা গেল মানে আমাদের পেছনে কোনো একটা শত্রু আছে, এটা আমাদেরকে বুঝতে হবে, বুঝলি?
হুম।
Welcome back. কি ভাবছেন মেরে দিলাম আমি? ওর নাম জানি না তাই নাম বললাম না। হ্যাঁ মেরে দিলাম, কিন্তু কেন? ওই দিক থেকে তাকে মেরে দেওয়ার কারণ একটাই, যে গুপ্তধন ভাববেন গুপ্তধন, কিন্তু না, আমার চ্যানেলের ভিউজ। তো আসুন, এভাবে আমি আরো অনেককে মারবো যদি পারি, নাহলে দেখা যাক বালচন্দ্রের হাতে তারা মারাও পড়তে পারে। চোখ রাখবেন আমাদের সাথে, আসুন।